প্রথমে শিরোনাম, তারপরে বিস্তারিত। প্রাথমিক নিয়োগ দুর্নীতিকাণ্ডে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম, সিবিআই চার্জশিটে চাঞ্চল্যকর তথ্য। রেশন ব্যবস্থায় বড় সিদ্ধান্ত, এবার আধার যাচাইয়ে আরও কড়াকড়ি। আমি ক্ষমা চাইছি, বললেন অমিত শাহ। মানিকের নাম না করে চোর বললেন মহুয়া। শঙ্কু বার্লা সহ 32 নেতার নিরাপত্তা সরালো স্বরাষ্ট্র মন্ত্রক। ছুটি বিতর্কে মুখ খুললেন ফিরহাদ হাকিম। বিরল রোগে আক্রান্ত শিশুর পাশে। কলকাতা পুরসভার ছুটি বিতর্কে আক্রমণে শুভেন্দু। মুখ্যমন্ত্রীর বক্তব্যকে কটাক্ষ শুভেন্দুর, তোষণের অভিযোগ। মোদী সরকারের বড় সিদ্ধান্ত, এবার টাকা পাবে দেশের সবাই।
সবার আগে সারাদিনের শীর্ষে থাকা নির্ভরযোগ্য খবর পেতে এখনই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।
নমস্কার, এতক্ষণ দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। প্রাথমিক নিয়োগ দুর্নীতিকাণ্ডে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম, সিবিআই চার্জশিটে চাঞ্চল্যকর তথ্য। প্রাথমিক নিয়োগ দুর্নীতিকাণ্ডে এবার উঠে এলো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম। সিবিআই এর চার্জশিটের দাবি, 2017 সালে ঘুষের টাকা লেনদেনের অডিও ক্লিপ হাতে পেয়েছে তারা। সেখানে অভিষেক নামে এক ব্যক্তির কথা শোনা গিয়েছে, যিনি 15 কোটি টাকা দাবি করেছিলেন। কালীঘাটের কাকু শান্তনু ও কুন্তল মিলে 2000 চাকরি প্রার্থীর থেকে 100 কোটি তুলতে চেয়েছিল। সেই টাকা পার্থ, মানিক ও অভিষেককে ভাগ করে দেওয়ার পরিকল্পনা ছিল। তবে চার্জশিটে অভিষেক কারা তা স্পষ্ট নয়। রেশন ব্যবস্থায় বড় সিদ্ধান্ত, এবার আধার যাচাইয়ে আরও কড়াকড়ি। পশ্চিমবঙ্গ সরকার রেশন পরিষেবায় স্বচ্ছতা আনতে নতুন নিয়ম চালু করেছে। এবার থেকে গ্রাহকরা যদি রেশন না পান, তবে সংশ্লিষ্ট ডিলারকে রিপোর্ট পাঠাতে হবে। এছাড়া মাসে কেউ বঞ্চিত হলে নীল রিপোর্ট জমা দিতে হবে। দুর্নীতি ঠেকাতে আধার যাচাই আরও কঠোর করা হচ্ছে। শুধু আঙুলের ছাপ নয়, এবার চোখের মণি স্ক্যান ও মোবাইলে ওটিপি যাচাইয়ের মাধ্যমেও রেশন দেওয়া হবে। তবে প্রবীণ ও শারীরিকভাবে অক্ষম ব্যক্তিদের জন্য বায়োমেট্রিক যাচাইয়ের সমস্যা তৈরি হতে পারে বলে দাবি উঠছে। সরকারের কড়া নজরদারিতে এবার রেশন ব্যবস্থায় আরও স্বচ্ছতা আসবে বলে মনে করা হচ্ছে। আমি ক্ষমা চাইছি, বললেন অমিত শাহ। তামিলনাড়ুতে হিন্দি নিয়ে তোলপাড় চলছে। এদিকে কোয়েম্বাটুরে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ রাজ্যের শাসক দল ডিএমকে কে দেশবিরোধী বলে অভিহিত করেছেন। তিনি বলেছেন, আমি ক্ষমা চাইছি যে বিশ্বের প্রাচীনতম ভাষাগুলির মধ্যে একটি তামিলে আমি কথা বলতে পারছি না। আরও বলেন, আমরা 2026 সালে তামিলনাড়ুতে সরকার গঠন করব। দেশবিরোধী দল ডিএমকে কে অপসারণ করতে হবে। আমরা স্বজনপ্রীতি এবং দুর্নীতির অবসান ঘটাবো।
মানিকের নাম না করে চোর বললেন মহুয়া। দলের বিধায়ক মানিক ভট্টাচার্যের এলাকায় গিয়ে নাম না করে তাকে আক্রমণ করলেন সাংসদ মহুয়া মৈত্র। তিনি বলেন, যার জন্য দল কালিমালিপ্ত হয়েছে, যার জন্য সরকার প্রায় পড়ে গিয়েছে, আজ অবধি কেস চলছে, এফআইআর হয়েছে, চার্জশিট হয়ে গিয়েছে, তারা ভোটের আগে এলাকায় ঢুকবে, মিটিং করবে, আমাদের তাই মেনে নিতে হবে? আমরা কি মরে গিয়েছি? এরা হিচকে চোর নয়, পকেট মার নয়, ওর বউ চোর, ছেলে চোর, 14 গোষ্ঠী চোর। শঙ্কু বার্লা সহ 32 নেতার নিরাপত্তা সরালো স্বরাষ্ট্র মন্ত্রক। 32 জন বিজেপি নেতার নিরাপত্তা সরিয়ে দিল স্বরাষ্ট্র মন্ত্রক। তার মধ্যে রয়েছেন বিজেপির একাধিক পরিচিত নাম। একদিকে যেমন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে লড়াই করা অভিজিৎ দাস রয়েছেন তালিকায়, তেমনই রয়েছেন বোলপুর থেকে প্রার্থী হওয়া পিয়া সাহা, প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী জন বার্লা, সাংসদ দশরথ তিরকে, বিজেপি নেতা শঙ্কুদেব পণ্ডাও, বিজেপি নেতা জগন্নাথ চট্টোপাধ্যায়। এটা স্বরাষ্ট্র মন্ত্রকের অভ্যন্তরীণ বিষয়। ছুটি বিতর্কে মুখ খুললেন ফিরহাদ হাকিম। বিশ্বকর্মা পুজোর ছুটি বাতিল করে ঈদে দুদিন ছুটি। নোটিশ ঘিরে বিতর্ক শুরু হতেই কলকাতা পুরসভার শিক্ষা বিভাগের এক আধিকারিককে ইতিমধ্যে শোকজ করলেন পুর কর্তৃপক্ষ। বাতিলও করা হয়েছে ওই নোটিশ। এবার এ নিয়ে মুখ খুলেছেন মেয়র ফিরহাদ হাকিম। বলেন, এ ধরনের বিজ্ঞপ্তি জারি করা উচিতই না। কেন কমিশনারের অনুমতি নেয়নি তা আমি স্পষ্টভাবে জিজ্ঞাসা করতে বলেছি। কোনোই ছুটির বিজ্ঞপ্তি এরকম হয় না। বিরল রোগে আক্রান্ত শিশুর পাশে দাঁড়ালেন মিঠুন। বিরল রোগে আক্রান্ত এক শিশুর পরিবারের পাশে অভিনেতা তথা বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী। ওই শিশুকে দেখতে আজ সন্ধ্যায় কলকাতার হাসপাতালে যান মিঠুন। হাসপাতাল সূত্রে খবর, ওই শিশুর চিকিৎসার জন্য প্রায় 16 কোটি টাকা দরকার। শিশুটির চিকিৎসার খোঁজ নেওয়ার পাশাপাশি পরিবারের সঙ্গেও কথা বলেন তিনি। পরে মিঠুন বলেন, এই শিশুটির চিকিৎসার জন্য আমি যে কোনো অনুষ্ঠান করতে প্রস্তুত, কিন্তু ওকে বাঁচাতে সবাই এগিয়ে আসুন। কলকাতা পুরসভার ছুটি বিতর্কে আক্রমণে শুভেন্দু। কলকাতা পুরসভার হিন্দি মাধ্যম স্কুলে বিশ্বকর্মা পুজোর ছুটি বাতিল করে ঈদের ছুটি বাড়ানোর যে নির্দেশিকা জারি হয়েছিল তাকে তীব্র আক্রমণ করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন, ইসলামিক দেশেও শবে বরাতে একদিন ছুটি দেয়, মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে দুদিন ছুটি দেন কেন? এই সরকারটা মুসলিম লীগ 2 এর সরকার। মুখ্যমন্ত্রী তেলে বেগুনে জ্বলে উঠেছিলেন। কলকাতা পুরসভার নোটিশ সেটা প্রমাণ করল। মুখ্যমন্ত্রীর বক্তব্যকে কটাক্ষ শুভেন্দুর, তোষণের অভিযোগ। বিধানসভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যকে কটাক্ষ করে বিজেপি নেতা শুভেন্দু অধিকারী বলেন, তিনি আতঙ্কিত হিন্দু ভোট এক হওয়া নিয়ে। মঙ্গলবার সাংবাদিক বৈঠকে শুভেন্দু দাবি করেন, মুখ্যমন্ত্রীর বক্তব্যে তোষণের রাজনীতি স্পষ্ট।
সিএএ প্রসঙ্গ তুলে শুভেন্দু বলেন, 2024 সালে মমতা বন্দ্যোপাধ্যায় উস্কানি দেওয়ার চেষ্টা করলেও কেউ ফাঁদে পা দেয়নি। তিনি আরও বলেন, বাংলার হিন্দুরা এক হবে এবং মমতা বন্দ্যোপাধ্যায় সর্বত্র হারবেন। মুখ্যমন্ত্রীর রাষ্ট্রবাদ প্রমাণের চেষ্টাকেও কটাক্ষ করে শুভেন্দুর মন্তব্য, আপনার বক্তব্যে পার্লামেন্ট ড্যামেজ হয়েছে। বাংলাদেশি জঙ্গি অনুপ্রবেশ, মহাকুম্ভে হিন্দুদের ভিড় এবং তোষণের রাজনীতি নিয়েও তৃণমূল নেত্রীকে আক্রমণ করেন শুভেন্দু। মোদী সরকারের বড় সিদ্ধান্ত, এবার টাকা পাবে দেশের সবাই। কেন্দ্রের বড় পদক্ষেপ, আসছে নতুন এক পেনশন স্কিম। সরকারি বেসরকারি সংস্থার কর্মী থেকে ঠিকা শ্রমিক, বাড়ির পরিচারক, গিগ ওয়ার্কার, অনলাইন ভিত্তিক দুয়ারে পরিষেবা পৌঁছে দেওয়া কর্মী, সকলকে এই পেনশন স্কিমের অধীনে আনা হবে, এমনটাই শ্রম মন্ত্রক সূত্রে খবর। বর্তমানে ঠিকা শ্রমিক, নির্মাণ কর্মী, পরিচারকের মতো বিভিন্ন পেশার সঙ্গে যুক্ত ব্যক্তিরা সরকারি সেভিংস স্কিমের সুবিধা পাবেন।